আজ নিয়ে এসেছি কাচকি মাছ, কাচকি মাছের চচ্চড়ি। দারুণ স্বাদের মাছ, খুব টেস্টি হয়। তো সব বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটা দেখার জন্য। নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। এখানে কাচকি মাছ আসছে প্রায় 300 গ্রাম মতো। দেখো একদম চকচক করছে। এখানে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা সব নিয়ে নিয়েছি। প্রথমে মাছগুলো আমি নুন হলুদ দিয়ে মেখে নেব। এই মাছটা খুব টেস্টি লাগে খেতে। এখানে আমি খুব কম মশলা দিয়েই করব। এখানে যদি একটু আদা রসুন বেটে দেওয়া যায় আরও ভালো হয়, কিন্তু ওই যে বললাম আমার বাড়ির বয়স্কদের কথা ভেবেই আমাকে সব রান্নাবান্না করতে হয়। এখানে আমি সাদা সর্ষে তেল দিয়ে দিয়েছি। এবার এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই মাছগুলো ভাজতে না অনেক তেল লাগে, সেই কারণে আমি সাদা তেল দিয়েই ভাজা করছি। এই ছোট ছোট মাছ, পুঁটি মাছ বলো, এই ধরনের মাছ ভাজতে একটু তেল বেশি লাগে। তো মাছটাকে আমি নেড়ে দিচ্ছি। আবার আর একবার দিয়ে দিচ্ছি। মোটামুটি ভাজা হয়ে এসছে মাছগুলো। এবার সব মাছগুলো নামিয়ে নেব। আবার আমি সর্ষের তেল দিচ্ছি এখন। কালো জিরে ফোড়ন দিলাম। প্রথমে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু নেড়ে নেব। এবার কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আরেকটু নেড়ে নেব। আর এখানে আছে টমেটো, দুটো টমেটো দিয়েছি, বেশ লাল লাল টমেটো। টমেটোটা দিয়ে দিয়েছি।
এখানে জিরে, ধনে, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি আর হলুদ দিয়ে দিলাম একসঙ্গে। এখানে সব থেকে বাটা মশলা দিয়ে যদি রান্না করা হতো অল্প মশলাতেই হয়ে যেত। একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখো কষাতে কষাতে মানে একটু তেল ছেড়ে এসছে, আর খুব বেশি তেল দিইনি, যতটা দিয়েছি ততটাই বেরিয়ে আসছে। আলু আমার প্রায় সেদ্ধ হয়ে এসছে এখানে। এবার এখানে দেখো আমি গরম জল দিচ্ছি, খুব বেশি জল দিলাম না, অল্প জল দিলাম। যেহেতু আলু সেদ্ধ হয়ে গেছে, মাছ ভাজা, ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে নামিয়ে নেব। ঝোল ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব। এই কাচকি মাছের চচ্চড়ি না খুব টেস্টি হয় খেতে, আর যদি গরম গরম ভাতের সঙ্গে ছুটির দিন দুপুরবেলা হয় না, কি বলবো তোমাদের, ভীষণ ভালো লাগবে খেতে। আমার রেডি কাচকি মাছের চচ্চড়ি, নামিয়ে নিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।